আচ্ছা দেখ, আমি চারটে মাত্র অঙ্ক লিখবো, তো আপনাদের দেখাবো শিক্ষা সংক্রান্ত। এইটাই আমার নতুন কথা বলতে পারেন। আপনি বলছেন প্রতিদিন তো টেলিভিশন একই কথা বলেন, একটা নতুন কথা বলি আপনাদের, কিন্তু এটা আসলে নতুন নয়, আমি নতুন বানাচ্ছি। চারটে জিনিস: জনগণ, ক্ষমতা, ক্ষমতা কিন্তু বহুকেন্দ্রিক, আমি রাষ্ট্র ক্ষমতা বোঝাচ্ছি। তারপরে আমাদের বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়ের হচ্ছে এটা কলেজ, বিশ্ববিদ্যালয় সহ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, আইডিওলজিক্যাল স্টেট অ্যাপারেটাস, এটা স্টেট, এটা স্টেট অ্যাপারেটাস। আর পরিশেষে কি আমাদের উৎপাদন, কি উৎপাদন করি আমরা? জ্ঞান। মানে জ্ঞান তো আর ডিসএমবডিড হয় না, শরীরের মধ্যে মানুষ উৎপাদন করি। এই যে চারটা জিনিস ইংরেজিতে লিখলে অঙ্ক করতে সুবিধা হবে না, আমি লিখছি এটা হচ্ছে যে কথা বলতে পারে না, ক্ষমতা হচ্ছে সিগনিফায়ার ওয়ান, আর বিশ্ববিদ্যালয় হচ্ছে সিগনিফায়ার টু, যেটাকে আমরা সিভিল সোসাইটিও বলে থাকি বাংলাদেশে। আচ্ছা, তারপরে তার থেকে যে ফল বের হয় সেটার নাম হলো প্রোডাক্ট, এ আননোন কোয়ান্টিটি, যারা অ্যালজেব্রা করেন, এটাকে সহজ অ্যালজেব্রা করতেছি আমি বোঝাবার জন্য যে রাষ্ট্রের সাথে বিশ্ববিদ্যালয়ের কি সম্পর্ক, রাষ্ট্রের সাথে জনগণের কি সম্পর্ক, রাষ্ট্রের সাথে জ্ঞানের সম্পর্ক। আমরা সকলে তো বলছি জ্ঞান ভিত্তিক সমাজ। আমি ওই যে চ্যালেঞ্জ দেখাবার জন্য দেখা যাচ্ছে, চ্যালেঞ্জটা এখানে বোঝা যাবে এই বোর্ডের মধ্যে। আমি প্রথমে এই চারটাকে চার কোনায় বসাইয়া একটা চতুর্ভুজ আঁকি। দেখেন, এটা হলো রাষ্ট্র আমাদের প্রতিনিধিত্ব করে। এই কোনায় চার নম্বরের প্রথম কোনায় একটা সংখ্যা দিলাম, এখানে একটা সংখ্যা দিলাম, এখানে একটা সংখ্যা দিলাম, এখানে এ দিলাম। এখানে একটা অঙ্ক মানতে হবে আমাদের। অঙ্কটা হচ্ছে কি, এই জায়গা থেকে আপনি এটা রুল হচ্ছে এখানে জ্ঞানের, এই যখন আদেশ করবে রাষ্ট্র, তখন বিশ্ববিদ্যালয় সে গবেষণা শুরু করবে, গবেষণার ফলাফল জ্ঞান আকার এখানে নিচে পড়বে, আপনি এটা কালেক্ট করবেন বোধহয়, কিন্তু এইখান থেকে এটা আসতে পারবে না, এটা ক্রস। এখন এই জনগণের প্রতিনিধি হচ্ছেন রাষ্ট্র, যে জনগণ কথা বলতে পারে না, এটার নাম হলো প্রতিনিধিত্ব। এই বার্তা সে অতিক্রম করতে পারে না এবং সে বিশ্ববিদ্যালয়কে নির্দেশ দেয়। এই যে আমি একটা চতুর্ভুজ তৈরি করলাম, এটার মধ্যে কেন্দ্রীয় আসন হচ্ছে এটা ড্রাইভারের আসন, এটা হলো প্লেস ওয়ান। আমি এইভাবে লিখতাম ওয়ান টু থ্রি ফোর, এটা হচ্ছে ঘড়ির কাঁটা যেভাবে ঘুরে সেভাবে ঘড়ির কাঁটার মতো করে ঘুরবেন, হ্যাঁ, অর্থাৎ ক্লক ওয়াইজ ঘুরবেন। এইটা হচ্ছে discourse of the master, discourse of the state. রাষ্ট্র চায় বিশ্ববিদ্যালয় তার আদেশ অনুসারে, আমাদের দেশ মোটামুটি এভাবে চলছে এখন। আচ্ছা, কিন্তু আমরা যারা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়ের গল্প করেছিলাম, তো স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় কেমন হবে? বিশ্ববিদ্যালয় চালকের আসনে থাকবে, সেটা কি করতে হবে? আপনি ওয়ান কোয়ার্টার এন্টি ক্লক ওয়াইজ ঘুরবেন, তাহলে কি হয় দেখেন তো বৃত্তটা, আমি এভাবে করি আবার এই চতুর্বর্গটা, এটা যদি ওয়ান প্লাস ঘুরাই তাহলে এস টু এখানে হবে, এস ওয়ান এখানে চলে আসবে, ঘুরবে, এসটা এখানে চলে আসবে, এটা এখানে চলে আসবে, এটা বার হবে, এটা এদিকে আসবে। এইখানে চালকের আসনে আছে বিশ্ববিদ্যালয়, রাইট? অর্থাৎ তিনি জ্ঞান উৎপাদন করবেন। বাহ, হ্যাঁ, এই জ্ঞান জনগণের কাছে যাবে। কিন্তু দেখা যাচ্ছে এখানে রাষ্ট্রকে বিশ্ববিদ্যালয় পিছনে রাখলো। আমরা নাম দেই যে অক্সফোর্ড, কেমব্রিজ, হার্ভার্ড, এখানে তো রাষ্ট্র হস্তক্ষেপ করে না। এইটা হচ্ছে সেটা। এটা কি? এটা হলো ডিসকোর্স অফ the university, মানে ইউনিভার্সিটির চালকের আসনে আছে এখানে। দেখেন আমার অঙ্কটা খুব সোজা, তো এই বাংলাগুলো এখন মুছে দেই, বোঝার আর দুটো বৃত্ত আঁকি। এখন ঘড়ির কাঁটার মতো করে ঘুরাই আমি আর আর একটা বৃত্ত আঁকি, এই চতুর্বর্গ ক্ষেত্র। হ্যাঁ, এখন এটা হলো আমার এক নম্বর বৃত্ত বর্গ, এটা হলো দুই নম্বর বর্গ। তিন নম্বরে এটা ঘড়ির কাঁটার বিপরীতে যদি আবার এভাবে ঘোরেন, এস টুর জায়গায় এ কে এখানে নিয়ে আসেন, তাহলে এস টু এখানে চলে আসবে, আপনার এস ওয়ান এখানে চলে আসবে, এটা এখানে চলে আসবে। এখন এটা পাঠ করেন, এখানে চালকের আসনে আছে কি? জ্ঞান। আর এখানে তার নিচে তার নিচে আছে বিশ্ববিদ্যালয়। অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের ব্যুরোক্রেসির চাইতে জ্ঞানই বড়। অর্থাৎ আমরা আগে বলি, ও আমাদের বিশ্ববিদ্যালয়ে আগে শহীদুল্লাহর মতো অধ্যাপক ছিল, এখন এগুলি পাই না কেন, এখন সব ব্যুরোক্রেট, তাই না? বিশ্ববিদ্যালয় এখানে আমি শুধু এটা দেখাচ্ছি। আর এটা তাহলে এটা আরো এক পথ যখন ঘুরে আসবে, এসটা এখানে আসবে, হ্যাঁ এটা এখানে চলে আসবে, রাইট? হ্যাঁ, মানে এটা আরেকটা আমি চতুর্থটা আঁকতেছি, রাইট? এটা আসবে, চলে আসবে, এস টু এখানে চলে আসবে এবং এখানে এস ওয়ান চলে আসবে। তাহলে আমার কাজ শেষ। এখন আপনি দেখেন এইটাতে চালকের আসনে আসে জনগণ। তাহলে চারটা কোনায় আপনি যদি এক বর্গ করে ঘুরাতে থাকেন ঘড়ির মতো করে, এইটার নাম হলো discourse of the master of the state, discourse of the university. আচ্ছা, এটা হলো ডিসকোর্স অফ নলেজ, হ্যাঁ এটা ডিসকোর্স অফ the people. এগুলো এই জিনিসটা আমি শুধু অ্যাডাপ্ট করেছি। একদম বিখ্যাত ফ্রেঞ্চ থিওরিস্ট, তার নাম হচ্ছে জাক লাকাঁ, তিনি উনিশশো বাহাত্তর সনের উনিশে ডিসেম্বর বক্তৃতা দিয়েছিলেন, সেইটার থেকে আমি এটা নিয়েছি। এটা তার বইটার নাম খুব মজার, এটার নাম হচ্ছে অঙ্ক, মানে আরো একবার। হ্যাঁ, এবং তার সাবটাইটেল হচ্ছে, আমি বইটা নিয়ে আসছে সঙ্গে আপনাদের দেখাবার জন্য, ইংরেজি অনুবাদটা এনেছি, এটা ফ্রেঞ্চের বই, এটার নাম হচ্ছে On Feminine Sexuality the Limits of Love and Knowledge, উনিশশো বাহাত্তর তিয়াত্তরে এই বইতে। আমাদের দেশের লোক এগুলি পড়ে না, কিন্তু পড়লে আমি এটা অ্যাডাপ্ট করলাম বিশ্ববিদ্যালয়কে বোঝার জন্য। এটার নাম কি? Four discourses.
একটা হচ্ছে রাষ্ট্র কর্তৃক পরিচালিত হয়, রাষ্ট্র বিশ্ববিদ্যালয়কে আদেশ দেয়। লক্ষ্য করেন আমি এখানে লিখেছি বিশ্ববিদ্যালয়ের সাথে জ্ঞানের একটা পার্থক্য আছে, রাষ্ট্রের সাথে বিশ্ববিদ্যালয়ের একটা পার্থক্য আছে। আমাদের দেশে জ্ঞানকে রাষ্ট্র কুক্ষিগত করতে চাচ্ছে, এটার জন্য তার প্রথম কাজ হচ্ছে বিশ্ববিদ্যালয়ের স্বায়ত্ত শাসন নষ্ট করা। আর আমরা মনে করছি কি বিশ্ববিদ্যালয় যদি নিজের স্বায়ত্তশাসন পায় তাহলে তার একটা জ্ঞানভিত্তিক সমাজ তৈরি করবে। কিন্তু তা আমরা প্রাইভেট ইউনিভার্সিটি করে দেখলাম, প্রাইভেট ইউনিভার্সিটিগুলি জ্ঞান উৎপাদনের চাইতে বেশি উৎপাদন করছে, যাকে বলা হয় সমাজে গ্রহণযোগ্যতা তৈরি করার জন্য সে তার মিডিয়াম বদলাচ্ছে। এখন আমাদের এই চারটাতে আমি যদি ফর্মালি দেখি, এটা হলো এক নম্বর, এটা হলো দু নম্বর, এটা হলো তিন নম্বর, এটা হলো চার নম্বর। তাতে আপনি এটা কোনো এটা একটা মডেল চিন্তা করার জন্য যে চালকের আসনে কে, বাম দিকের উপরে আপনি আরো সহজ করে বুঝতে চান, এগুলো কলাম কলাম করেন। প্রথম কলামটা লক্ষ্য করেন, চালকের আসনে কে এবং নির্যাতিত কে। যখন জ্ঞান উপাসনে জ্ঞানই প্রধান, বিশ্ববিদ্যালয়ের ব্যুরোক্রেসি তেমন প্রধান নয়। তো এটা হচ্ছে আমাদের তিন নম্বর। এটার নাম দিব কি আমরা? Discourse of knowledge. Knowledge কি জিনিস? It is a product, এটা ফলাফল, উৎপন্ন দ্রব্য, এটা কালচার। আমরা বলছিলাম প্রাচীন ভারতে যে বলা হচ্ছিল জ্ঞানই হচ্ছে সভ্যতার ভিত্তি। এই যে জাতিসংঘ এটা পাঠ করলাম দুই নম্বরে, যে education should be devoted to the development of the personality, peace for all, এটা তারা এই ধরনের একটা কিছু মনে করছেন। এখন আপনি আমাকে বলতে পারেন যে আমরা কোনটাতে আছি এখন এবং আমাদের কি করা উচিত। আমি আপনাদের এটা দিলাম, আজকে ফুরাবে না, এটা চিন্তা করার একটা হাতিয়ার দিলাম কি করে বুঝতে হয়। এটাকে মডেলিং বলে।